পৃথিবীর সব মা তার যতটুকুই সামর্থ্য থাকুক না কেন চেষ্টা করে যে তার সন্তানদের খুশি রাখার, সুখী রাখার। হ্যাঁ, এটাই হচ্ছে মা। হ্যাঁ, এটাই আমার মা। আমার মার কাছে আমি রাজকন্যা, আমার মার কাছে আমি কুৎসিত না, আমার মার কাছে আমি কালা না, আমার মার কাছে আমি খুবই সুন্দর, আমার মার কাছে আমি পৃথিবীর সবচেয়ে সুন্দর মাইয়া। হ্যাঁ, এটাই হলো মা, সব মা, সারা পৃথিবীর মা। এরকম মারা এরকমই হয়, মারা তার সন্তানদেরকে রাজকন্যা রাজকুমারী ভাবে। তো আমিও তেমন, আমার মা, আমি রাজকন্যা, একটা মাত্র রাজকন্যা। তো আজকে আমি গিয়েছিলাম আমার মার সাথে বাজারে, তো আমার আম্মু বাজার করতে নিয়ে গেছিলো, তো আমি যাই না, তো জোর করে নিয়ে গেছে। তারপর এই যে শাকগুলো আমি নিয়ে আসছি, তো শাকগুলো আমার খুবই ভালো লাগছে। শাকগুলো আমার মাছ দিয়ে ঝোল খেতে খুবই ভালো লাগে পালং শাক। আর আমি শীতে সব সময় আমি এই পালং শাক খাবো, আমার খুবই ভালো লাগে। দেখেন কত সুন্দর বড় বড়, একেবারে টাটকা, আমার খুবই ভালো লাগছে, তাই আমি শাকগুলো নিয়ে আসছি। এই যে দেখেন আরেকটা জিনিস, তো আমি জানি না যে আমার মা এত একটা সুন্দর একটা সারপ্রাইজ আমাকে দিবে। তো সারপ্রাইজটা হলো, আমি জানি না বলতে যে আমার আম্মু আমাকে কাপড় কিনে দেওয়ার জন্য নিছে। তো হঠাৎ করে গিয়ে আমার মা আম্মু আমাকে কাপড়গুলো কাপড়ের দোকানে নিয়ে গেছে, তো আমি বুঝতে পারি নাই। তো এটা হচ্ছে উন্না, তো উন্নাটা দেখেন কালারটা কীরকম হয়েছে। আর যতটুকু যতটুকু কাপড় আমি নিচে মায় মানে নিচে সবগুলো কাপড় আমি একটাও এই কালারটা আমি কখনো পরি না। দেখেন কালারটা, তো কালারটা ভালো লাগছে আমার খুব। আর সবগুলো কাপড় আমার মা চয়েস করা। আর কখনো ভাবি নাই যে আমার আম্মু আমাকে কাপড় চয়েস করে দিবে আর কি। এমনিতে অনেক কিছুই দেয় আমার আম্মু, কিন্তু কাপড় যে নিজে চয়েস করে দিবে আমি কখনো ভাবি নাই। তো এটা সাধারণ কাপড় হতে পারে, হ্যাঁ সস্তা, কিন্তু আমার কাছে অনেক মূল্যবান, কারণ আমার মার টাকা দিয়ে কিনা, আমার মার পরিশ্রমের টাকা দিয়ে। আমার মা খুবই একটা ভালো, একটা মানে ভালো মনের মানুষ আর কি। সবার মাই ভালো, কিন্তু আমার মা অন্যরকম, মানে আমাদেরকে খুবই ভালোবাসে আমাকে। আর আমার মার মতো মা পাওয়া অনেক কষ্ট। এই যে কাপড়টা আমি নিয়েছি তখন কালো, আমি বললাম যে মা আমি কালো, আমার কাপড়ও কালো, আমাকে কীরকম লাগবে? মা বলল না তুমি কালো না, তোমাকে খুব সুন্দর লাগবে। তো আমার কাপড় ছিল অনেক, বাসায় কাপড় আছে, কিন্তু বাসায় আমি আর কি ভালো কাপড় পরি না, তাই মা ভাবছে যে আমার কাপড় নাই। তো এই ওড়নাটা আমার খুবই ভালো লাগছে, এই কালারটা আমি কখনোই পরি নাই। দেখেন তো কীরকম লাগতেছে। আচ্ছা, এখন আমি কাপড়গুলো গুছিয়ে রাখবো। আর জানেন, এত ভালো মা পাওয়া দায়। সবাই ভালো থাকবেন, টাটা।